Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, আপনারা যে ভেরিফিকেশনে যাবেন অর্থাৎ সেকেন্ড পেজ ভেরিফিকেশনে যাবেন, সেখানে কি কি ডকুমেন্টস লাগবে এবং আপনাদের সেখানে কি করণীয়, এই সমস্ত নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একান্তই আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমি এই সময় এই ধরনের কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং বন্ধুদের মধ্যে বেশি করে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে হচ্ছে আপনার বন্ধুরাও জানতে পারেন, এবং লাইক দেবেন। নিজস্ব যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তো আসুন শুরু করা যাক। প্রথমে বলি, আপনাদের যে সার্টিফিকেটগুলো নিতে হবে, মাধ্যমিকের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, দু নম্বর নিতে হবে মাধ্যমিকের মার্কশিট, তিন নম্বর নিতে হবে উচ্চ মাধ্যমিকের মার্কশিট, চার নম্বর নিতে হবে গ্র্যাজুয়েশনের মার্কশিট বা মার্কশিট সমূহ, অর্থাৎ আপনি যে গ্র্যাজুয়েশন করেছেন সেই মার্কশিটটা নিতে হবে মার্কশিট সমূহ, অর্থাৎ যারা one plus one plus one সিস্টেমে করে তারা তিনটে বছরই মার্কশিট লাগবে। এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট বা এই উচ্চ মাধ্যমিক সমতুল্য যারা বোর্ড থেকে যারা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করেছেন তাদেরকেও সেই সমস্ত মার্কশিট সমূহ নিতে হবে। এরপর আসছে যে বিএড, পাঁচ নম্বরে বলছি B Ed marksheet, B Ed marksheet নিতে হবে, সার্টিফিকেট নিতে হবে, এনসিটি অ্যাপ্রুভ লেটার নিতে হবে। এনসিটি অ্যাপ্রুভ লেটার আপনারা নতুন এবং পুরনো দুটোই নেবেন। ছ নম্বরে বলছে যারা বাইরে থেকে বিএড করে তাদের ক্ষেত্রে সমস্তটা, অর্থাৎ যারা বাইরে থেকে বিএড করে তাদেরকে যখন ভর্তি হয় তখন থেকে যে সমস্ত সার্টিফিকেট তারা পেয়েছে, যেমন ভর্তি করার ফর্ম বা আপনার যেটা আছে অ্যাডমিট কার্ড পরীক্ষা, অথবা আপনার আইডি প্রুফ, আইডেন্টি কার্ডটা নিতে হবে, মার্কশিট নিতে হবে, এনসিটি অ্যাপ্রুভ লেটার নিতে হবে, সেটা পুরনো এবং নতুন, এবং নিতে হবে সার্টিফিকেট, এই সমস্ত কিন্তু সমস্ত কিছুই নিতে হবে। এবং সাত নম্বরে বলছি যে আইডি প্রুফ, আইডি প্রুফের মধ্যে আপনার আছে voter card, Aadhaar card, PAN card, driving licence, এই সমস্ত। তাহলে এইগুলোর এগুলোর সমস্ত কিছুর মধ্যে যে কোনো একটা নিতে পারেন, এর মধ্যে তবে আধার কার্ডটা নেওয়াই বেশি বাঞ্ছনীয়, নিলেই ভালো হবে। এরপরে আসছি ফর্ম ফিল আপের সময়কার ডকুমেন্টস, অর্থাৎ আপনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন, এই ফর্ম ফিল আপ বলতে আপনি যখন হচ্ছে পরীক্ষার রেজাল্ট বার হওয়ার পর আপনি যে এই পরীক্ষার জন্য বা ইন্টারভিউর জন্য বা ভেরিফিকেশনের জন্য যে অ্যাপ্লাই করেছিলেন, সেই যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন ফর্মটা নিতে হবে। সঙ্গে নিতে হবে আপনার কি মার্কশিট, মার্কশিটটা নিতে হবে। নিতে হবে আপনার ভেরিফিকেশনের জন্য ইন্টিমেশন লেটার, অর্থাৎ আপনি যে ভেরিফিকেশন চান্স পেয়েছেন সেই ইন্টিমেশন লেটার নিতে হবে, ফটোকপি। এই সমস্ত যে ডকুমেন্টসগুলো বললাম, এই সমস্ত ডকুমেন্টস আপনার অরিজিনাল এবং হচ্ছে জেরক্স কপি নিতে হবে। এই জেরক্স কপির ওপর আপনাকে কি করতে হবে না, এই সমস্ত জেরক্স, এই যে ডকুমেন্টসগুলো বললাম, এই সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপির ওপর আপনার কি করতে হবে, সেলফ অ্যাটেস্ট, অর্থাৎ নিজেকে সই করতে হবে এবং পাশে হচ্ছে তারিখ দিয়ে দিতে হবে, আপনি যে কোন তারিখে এটা অ্যাটেস্টেড করছে সেই তারিখটা নিয়ে নিয়ে দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টস আপনি যদি ভেরিফিকেশন নিয়ে যায়, আশা করা যায় আপনার কোনো সমস্যা হবে না। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি আমার ভিডিওটিকে পছন্দ করেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন এবং নিজস্ব বক্তব্য তাহলে কমেন্ট করে অবশ্যই করে জানাবেন। Thank you.